দর্শক, হ্যাঁ, ইনি হচ্ছে রহি মানিক ভাই। আসলে তিনি চা খুব ভালোবাসে, লাল চা তার খুব পছন্দ, তাই গাড়ি থেকে নেমে সে আসলে চায়ের আড্ডায় মেতেছে এবং সে চা খাচ্ছে। তার দুই সহযোগী এদিক সেদিক একটু ঘোরাফেরা করছে। তো ইতিমধ্যে তার কাছে চা চলে আসলো। চা খাওয়ার পরে তারপরে আমি তাদের নিয়ে রওনা হলাম আমার খামারের উদ্দেশ্যে। নৌকাতে পাড়ি দিতে হয়, যেহেতু এটা বন্যার সময়, কাজেই আমরা নৌকাতে কিছু দূর যেতে যেতে প্রায় কিনারায় চলে আসলাম এবং নৌকাও এখন শেষ প্রান্তে চলে এসেছে। আমার একদম খামারের পাশে নৌকাটা ভিড়ানো হচ্ছে। এরপরে নৌকা থেকে আসলে মূলত নামা হচ্ছে। নৌকা থেকে নামার পরে মূলত আমার ফার্মে কাজ কাম শুরু হবে। রয় মানিক ভাই কিন্তু সারা রাস্তায় এসেছে এবং তার হাতের যে মোবাইলটা ছিল এই মোবাইল দিয়ে আমাদের পুরো এলাকাটা ভিডিও করছে। আসলে চলন বিল এলাকায় এত সুন্দর, আসলে সে যদিও আমার সিরাজগঞ্জেরই লোক, বাট চলন বিল এলাকায় তার আগের মতো ঘোরা হয় না। এগুলো নিয়েই আসলে সারা রাস্তা কথা বলতেছিল এবং আমার ফার্মটা সে আসলে ভালোভাবে দেখছিল, কিভাবে কোন দিক থেকে ভিডিও করলে ভিডিওটা সুন্দর হবে, কিভাবে কি করা যায়, এই বিষয়গুলো নিয়ে সে দেখার পরে একটু সামনের দিকে যাচ্ছে এবং ইতিমধ্যে কিন্তু তার দুই ক্যামেরাম্যান গিয়েই ক্যামেরা রেডি করছে যে আসলে তারা ভিডিওর জন্য প্রিপারেশন নেবে। এবং আসলে তাদের যে ভিডিওর গেট আপটা কিন্তু একটু ভিন্ন রকম, কারণ তারা আগে ফুটেজটা এত সুন্দরভাবে নিচ্ছে, আমার এই জিনিসটা খুবই ভালো লেগেছে। তারা দুইজনেই সুন্দরভাবে ফুটেজগুলো আগে নিচ্ছিল। এরপরেই রয় মানিক ভাই আসলে তার আসল কার্যক্রম শুরু করলো। সে আমার বাবার সাথে আসলে কথা বলছে। এই যে আমরা যে ব্রয়লার হাঁসটা লালন পালন করি সেটির সার্বিক দেখাশোনা কিন্তু আমার বাবাই করে এবং আমার বাবাই কিন্তু মেইনলি এই যে ফার্ম এবং আমাদের হ্যাচারিটা চালনা করে, পাশাপাশি আমরাও কিছু হেল্প করি। তো রয় মানিক ভাই কিন্তু সুন্দরভাবে আমার বাবাকে বিভিন্ন প্রশ্ন করছে এবং সে জানার চেষ্টা করছে এই হাঁস সম্পর্কে। এবং যেহেতু এটি নতুন জাতের হাঁস, এটা পঁয়তাল্লিশ দিনে তিন কেজি হয়, এই হাঁসটি দেখে তিনিও আসলে খুবই খুশি এবং এই হাঁসের কিভাবে লালন পালন করা যায় বা কিভাবে কি করলে ভালো হয় সে বিষয়গুলো নিয়ে কিন্তু সে কথা বলছে। সে বিভিন্ন প্যাটার্নে আসলে কথা বলছিল এবং এক পর্যায়ে সে বসে কথা বলছে আমার বাবার সাথে এবং সে আসলে এখানে জানার চেষ্টা করছে যে আমরা আসলে নিচে কি দিয়েছি, নিচে আমরা বালি দিই এবং এই যে নীল চটটা অর্থাৎ নীল নেটটা, আমরা এই নেটটা কেন দিয়েছি। এই নেটটা আসলে দেওয়ার কারণ আমার বাবা বলছে যে এইখানে আসলে দেখা যাচ্ছে যে এটা অপরিষ্কার হয়ে গেলে প্রতিদিনই আমাদের এই মাটিগুলো পরিষ্কার করতে হতো, বা এখানে যেহেতু আমাদের ধোয়ার কোনো পরিবেশ নেই বা দেখা যাচ্ছে ফ্লোর হলে আমরা ধুয়ে পরিষ্কার করে ফেলতাম, যেহেতু এই পরিবেশ নেই কাজেই আমরা এখানে নেটটা দিয়েছি। প্রতিদিন আমরা নেটটা উঠে ফেলে ধোলাই করে ফেলি এবং রাত্রে আবার শুকানোর পরে আবার দিয়ে দিই। এতে করে আমাদের খামারটা ওইভাবে নোংরা হয় না।
ঠিক আছে, এভাবে মূলত যাক অনেকক্ষণ গল্প গুজব হলো আমার বাবার সাথে। তো এভাবেই মূলত তাদের ভিডিওর কার্যক্রম চলে এবং তার দুই ভিডিও ম্যানও কিন্তু সুন্দরভাবে ভিডিওগুলো করে। তো রয় মানিক ভাইয়ের যে ভিডিওর প্যাটার্নগুলো আমি আপনাদের দেখালাম এবং তার কথাবার্তা সব কিছুই আসলে খুবই ভালো লাগে এবং খুবই ভালো লেগেছে। সবচেয়ে বড় কথা, সে আমার ফার্মে এসেছে, এটাই আমার জন্য অনেক সৌভাগ্যের বিষয়।